আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের বাসভবনের সামনে। এটি পাবনার হিমসাগর গোপালপুরে অবস্থিত। পাবনা শহর হতে রিক্সা, অটোরিকশা, সিএনজি কিংবা নিজস্ব পরিবহন যোগে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই যাওয়া যায় এখানে। কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন তার শৈশবকাল এই পাবনায় তার পৈতৃক বাড়িতে কাটিয়েছেন। স্কুল জীবনের নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন পাবনাতেই। সুচিত্রা সেনের পৈতৃক ভিটা সম্প্রতি অবৈধ দখলদার থেকে উদ্ধার করে এটি সুচিত্রা সেনের সংগ্রহশালা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে।
পাবনা জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এই বাড়িটি সংগ্রহশালায় রূপান্তরিত করা হয়েছে। এখানে সুচিত্রা সেনের ব্যবহৃত বিভিন্ন ব্যক্তিগত সামগ্রী, ছবি, পুরস্কার, চলচ্চিত্রের স্ক্রিপ্ট ইত্যাদি সংরক্ষিত আছে। এই সবকিছু মিলিয়ে সুচিত্রা সেনের জীবন ও কর্মের একটি সম্পূর্ণ চিত্র উপস্থাপন করা হয়েছে এই বাড়িটিতে। মহানায়িকা সুচিত্রা সেন উনিশশো একত্রিশ সালের ছয় এপ্রিল এই বাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন পাবনা মিউনিসিপ্যালিটির কর্মচারী।
পর্যটকদের কাছে এখন এটি দারুণ আকর্ষণীয় দর্শনীয় পর্যটক স্থান। সুচিত্রা সেনের হারানোর শোক যেন এখনও তাড়া করে ফিরছে পাবনার সাংস্কৃতিক কর্মী সহ সবাইকে।
সুচিত্রা সেন তার শৈশব এবং কৈশোরের সময় এই বাড়িতেই কাটিয়েছেন।
ছোট কুড়ে ঘর, আর এ হচ্ছে বাসভবন। বাসভবনের ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছেন।
চলচ্চিত্র জগতে বাংলায় তিপ্পান্নটি এবং হিন্দিতে ষাটটি ছবিতে অভিনয় করেন এই মহানায়িকা। উনিশশো সাতচল্লিশ সালে মাত্র ষোলো বছর বয়সেই বিশিষ্ট শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পাঁচ বছর পর তিনি নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। প্রতিদিন সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত দর্শনার্থীরা ঘুরে দেখতে পারবেন এই জায়গাটি। টিকিটের মূল্য ধরা হয়েছে দশ টাকা।
পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো জেলাতে, অন্য কোনো নতুন একটি স্থানে। ধন্যবাদ সবাইকে।